কর্তৃপক্ষের অব্যবস্থাপনার কারণে ট্রফি নিয়ে উদযাপনের কয়েক মুহূর্তের মধ্যেই পণ্ড হয়ে গিয়েছে ফরচুন বরিশালের ট্রফি উৎসব। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের বিজয়ী দুইটি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে দুপুর ঠিক দুইটার কিছু পরে বরিশাল বিমানবন্দরে একটি চার্টার্ড ফ্লাইটে নামেন তামিম, মুশফিক, রিয়াদ সহ ফরচুন বরিশালের খেলোয়াড়রা। এর পরপরই তাদেরকে নিয়ে যাওয়া হয় ফরচুন বরিশালের যেই ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিতে। বিকেল ঠিক চারটার কিছু পরে বরিশালের যেই খেলোয়াড়রা রয়েছেন তারা বরিশাল বেলস পার্কে এসে পৌঁছলে কর্তৃপক্ষের অব্যবস্থাপনা এবং দর্শকদের ভিড় সামলাতে না পেরে স্টেজে ওঠার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই স্টেজ থেকে পুনরায় নেমে যান তামিম, মুশফিক, রিয়াদ সহ যেই ফরচুন বরিশালের খেলোয়াড়রা ছিলেন তারা। এ সময় তামিম, মুশফিক, রিয়াদদেরকে দেখতে না পেরে বরিশালের যে সমর্থকরা রয়েছেন তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে। এক পর্যায়ে স্টেজের দিকে তারা চেয়ার ছুঁড়ে মারতে শুরু করে। এতে মুহূর্তেই পণ্ড হয়ে যায় ফরচুন বরিশালের ট্রফি উৎসব। পরবর্তীতে টিম বাসে চড়ে সেখান থেকেই সরাসরি এয়ারপোর্টে গিয়ে বিমানে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় ফরচুন বরিশালের পুরো দল। অপরদিকে বরিশালে যেই কনসার্ট হওয়ার কথা ছিল সেই কনসার্ট এবং যেহেতু প্লেয়ারদেরকে সমর্থকরা দেখতে পারেননি তাই কনসার্টের আয়োজন যে করেছিল সেই ইনস্ট্রুমেন্টগুলো এবং বিশেষ অতিথিদের বসার জন্য স্টেজের নিচে যেই সোফা এবং চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল সেগুলোতে ব্যাপক ভাঙচুর চালায় সমর্থকরা। পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনী একত্রিত হয়ে তাদেরকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এতে বরিশালের কয়েকজন গণমাধ্যম কর্মী সহ বেশ কয়েকজন ভক্ত সমর্থক আহত হয়েছেন। আহত হয়েছেন ফরচুন বরিশালের অন্যতম আরেকজন সমর্থক টাইগার রবি।